আসসালামু আলাইকুম। আজ তৈরি করব সনাতন পদ্ধতিতে আম কিভাবে সংরক্ষণ করে রাখা যায়। এই পদ্ধতিতে আম বহুদিন সুন্দরভাবে সংরক্ষণ করে রাখা যায় ফ্রিজ ছাড়াই। ফ্রিজ ছাড়াই আপনারা এই পদ্ধতিতে আমটা সুন্দরভাবে রেখে দিতে পারবেন। প্রথমে আমটি আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে আমটি আমি একটি কিচেন টিস্যু দিয়ে খুব ভালোভাবে মুছে তারপরে আমটি ছুলে নিচ্ছি। আমটি এমনভাবে ছুলতে হবে যেন আমের গায়ে তার সবুজ অংশটি না লেগে থাকে। সবুজ অংশটি থাকলে আমটি ব্যাকটেরিয়া জমার সম্ভাবনা থাকে। এই জন্য আমটি খুব ভালোভাবে ছুলে নিয়ে ছোট ছোট করে কেটে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। আমি আমটি এইভাবে একটু মাঝারি আকারে স্লাইস করে কেটে নিয়েছি। পুরো আমটি দেখুন। এইবার চলে যাব পরবর্তী পদক্ষেপে। এইবার আমি যে জারটার মধ্যে আমগুলি সংরক্ষণ করব সেই জারটি আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে গরম পানি দিয়ে ফুটিয়ে নিতে হবে, তাহলে কোনো রকম কোনো ব্যাকটেরিয়া এখানে জমা হবে না। এবং এখানে আমি যে পানিটি দিচ্ছি, দেখুন পানিটা দিয়ে ভাপ উঠছে, এটা একদম গরম ফুটন্ত পানি। পানিটা অবশ্যই গরম ফুটিয়ে নিতে হবে। গরম পানিটা যখন আমি জারের মধ্যে দিব, দিয়ে পানিটা সম্পূর্ণরূপে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। এমনভাবে ঠান্ডা করে নিতে হবে যেন আপনি হাত দিলে পানিটা সম্পূর্ণ ঠান্ডা অনুভূত হয়। পানিটা দেওয়ার পর এখানে প্রথমেই আমি দিব এক টেবিল চামচ পরিমাণ চিনি। এখানে আপনারা যদি আম বেশি নেন তাহলে অবশ্যই চিনির পরিমাণ বাড়িয়ে দিবেন। আমি মাত্র একটি আমের জন্য এখানে এক টেবিল চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছি। চিনিটা দিয়ে পানিটার মধ্যে আমি যে আমগুলি ছোট ছোট করে কেটে রেখেছিলাম, প্রত্যেকটা আম পানির মধ্যে রেখে দিতে হবে। এমনভাবে আমগুলি রাখতে হবে পানিটা যেন আমের ওপরে থাকে, পানিটা আমের নিচে যাওয়া যাবে না, তাহলে কিন্তু আমটা নষ্ট হয়ে যাবে। পানিটা অবশ্যই আমের উপরে থাকতে হবে। পানিটা সম্পূর্ণরূপে যখন আমগুলি দিয়ে দেওয়া হয়ে যাবে, ঠিক সেই সময় এর মধ্যে দিব আমি হাফ চা চামচ পরিমাণ সরিষা। হ্যাঁ, এটা আস্ত সরিষা এবং এখানে কালো এবং হলুদ দুই ধরনের সরিষাই আছে। এখানে অবশ্যই দুই ধরনের সরিষাই ইউজ করতে হবে। সরিষাটা দেওয়ার পরে এখানে দিব শুকনা মরিচ। শুকনা মরিচটা বিচি ছাড়া দিলে ভালো হয়। শুকনা মরিচটা খুব সুন্দরভাবে কেটে আমি এটার উপরে দিয়ে দিব। শুকনা মরিচটা দিয়ে দেওয়ার পরে একটি চামচ দিয়ে খুব ভালোভাবে জিনিসটা নেড়ে দিতে হবে যাতে আম এবং মশলাগুলি সমপর্যায়ে সমানভাবে মিলে যায়। অনেক আগে যখন ফ্রিজ ছিল না, তখনকার যুগে মা চাচিরা ঠিক এই পদ্ধতিতেই আম সংরক্ষণ করে রেখে দিতেন। এই পদ্ধতিতে আমটা ফ্রিজে রাখা লাগবে না, এইভাবে রেখে দিলে অনেক দিন ভালো থাকবে। আশা করি আজ আমার এই পদ্ধতিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।